গত 3 দিন আগে টঙ্গীর মাঠে সাদিয়ানি বাহিনী আলেমদের উপর আক্রমণ করেছেন। তারাও আওয়ামী পরাজিত শক্তির দোসর, তারাও আওয়ামী পরাজিত শক্তির দোসর। সুতরাং গত পরশুদিন আমাদের মিটিংয়ে, না গতকাল মিটিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং 7 জন উপদেষ্টা ছিল, সেখানে পরিষ্কার বলে আসছি, বাংলাদেশে যেই সন্ত্রাসের দায়ে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই সন্ত্রাসের দায়ে সাদিয়ানিদেরকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। 2 নম্বর কথা বলতে চাই, এত গুন্ডার, এত সন্ত্রাসী বাহিনীদের তাবলিগ কোনো মসজিদে চলতে পারে না। সুতরাং কাকরাইল মসজিদে আবার ঢুকতে আইবা, টঙ্গীর মাঠে আবার ইজতেমা করতে আইবা, কোন মুখে? যেই সন্ত্রাসী কায়দায় তোমরা টঙ্গীর মাঠে আক্রমণ করে রক্ত ঝরাইয়াছ, সেই মাঠে তোমাদের ইজতেমা হবে না। 15 বৎসরের ইতিহাস হলো রক্ত দেওয়ার ইতিহাস। আন্দোলন সংগ্রামের ময়দানে আমরা ছিলাম। সর্বশেষ 2024-এর জুলাই আগস্টের আন্দোলনে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা যখন আপনাদের এই কুড়িল বিশ্ববিদ্যালয়ের রাস্তা যখন, কুড়িল বিশ্ব রোডের রাস্তা যখন বন্ধ করে দিয়েছেন, যখন উত্তরার রাস্তাঘাট বন্ধ করে দিয়েছেন, সারা ঢাকা সহ সারা বাংলাদেশ সহ মাঠে নেমে আসছেন, আবু সাইদ সহ তাদেরকে যখন পাখির মতো গুলি করে মারা শুরু করে দিয়েছেন, আমার কওমি মাদ্রাসার কোনো ছাত্র শিক্ষকের কোটার কোনো প্রয়োজন নাই। আমরা চাকরি নেওয়ার জন্য যাই না, চাকরির আবেদন কোথাও করি না, কিন্তু স্কুল কলেজের ছাত্ররা আমাদের ভাই, তারা যখন রক্ত দেওয়া শুরু করেছে, তাদের উপর যখন নির্বিচারে গুলি চালানো শুরু হয়েছে, আমার কওমি মাদ্রাসার ছাত্র একজনও ঘরে বসে থাকে নাই, রাস্তায় নেমে 84 জন জীবন দিয়েছে। 7.5 কোটি বাঙালি যুদ্ধ করেছি কয়দিন? 9 মাস যুদ্ধ করে স্বাধীন, ঠিক কিনা বলেন? এবার জিজ্ঞেস করতে চাই, একটু কাশ্মীরের দিকে তাকান তো, কয় বছর যাবৎ যুদ্ধ করে? 72 বছর যাবৎ স্বাধীনতা লড়াই করতেছেন। হয়েছে তো স্বাধীন? স্বাধীন হয়েছে তো? তাকান আমাদের পূর্ব দিকে আসাম 40 বছর স্বাধীনতা যুদ্ধ করে, হয়েছে তো স্বাধীন? ত্রিপুরার দিকে তাকান, 40 বছর যাবৎ স্বাধীনতার স্লোগান দিচ্ছে, হয়েছে কিনা স্বাধীন? হয়েছে কিনা স্বাধীন? তাহলে আজকে বাংলাদেশকে যারা স্বাধীনতার পক্ষ শক্তি বলে দাবি করো, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরাও যদি হিন্দুস্তানের অংশ হতাম, 70 বছর স্বাধীনতা অর্জন করতে পারতাম না। পাকিস্তানের অংশ হিসেবে, মুসলমান হিসেবে আমরা 71-এ 9 মাস লড়াই করে স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতার মূলে কি?
স্বাধীনতার মূলে, স্বাধীনতার মূলে ইসলাম। মনে থাকবে তো? ইসলাম মনে থাকবে তো? মনে থাকবে তো? এবার জিজ্ঞেস করতে চাই, আমরা সবাই মুসলমান তো? আচ্ছা, কতক্ষণ পর্যন্ত মুসলমান হিসাবে থাকবেন? ভালো করে বুঝে শুনে উত্তর দিন, বুঝে শুনে উত্তর দিন। একটা ওয়াজ কিন্তু আমিও সব জায়গায় করি, আমাদের হুজুররাও সব জায়গায় করে। আমার এই দেশ, আমার এই দেশ শাহজালালের দেশ, আমার এই দেশ শাহপরানের দেশ, আমার এই দেশ খান জাহান আলীর দেশ, আমার দেশের মাটির নিচে অলি আব্দাল গাউস কুতুব শুয়ে আছেন। এই ওয়াজ করি না আমরা? এবার আমি জিজ্ঞেস করতে চাই, আমার দেশের মাটির নিচে অলি আব্দাল গাউস কুতুব শুয়ে আছেন, এই জন্য আমার দেশের মাটি এত পবিত্র, এইখানে কেউ আইসা নাক গলাইতে পারবে না। আমি জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিন কাদের দেশ? কমপক্ষে 70,000 নবীর জন্মভূমি ফিলিস্তিন। হাজার হাজার নবী ফিলিস্তিনের মাটির নিচে শুয়ে আছে, সেখানে টনের টন বোম ফুটতেছে, সেখানকার মা বোন ছোট বাচ্চা পর্যন্ত নিরাপদ নয়। তাহলে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমার দেশটা যদি সিরিয়ার মতো হয়, ফিলিস্তিনের মতো হয়, আমার দেশে যদি কোনো পরাজিত শক্তি, আমার দেশে যদি কোনো বাতিল শক্তি আমার দেশটা যদি কবজা করে ফেলে, আমার স্বাধীনতার উপর যদি আঘাত আসে, আর আপনি আমার সামনে দাঁড়ায় যদি কোনো ব্যক্তি রাইফেল আর বন্দুকের গুলি তাক করে বলে ইসলাম ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না? পারবেন? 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 পরিষ্কার ভাষায় বলছি, কেল্লা কাটায় দেব, ইমান দেব না। জীবন দিয়ে দেব, ইমান দেব না। যদি এইভাবে মজবুত হয়ে থাকতে পারেন, তাইলে আমরা মুসলমান হিসাবে বেঁচে থাকতে পারবো। নতবা পরাজিত শক্তি যায় বৈশে কো পাকিস্তানি রাজাকার যাদেরকে বলতা, তাদের দ্বারা বাংলাদেশ হুমকির সম্মুখীন নয়, তোমাদের দ্বারা বাংলাদেশ হুমকির সম্মুখীন। 4 মাসের ভিতরে পদে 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 তোমরা বাংলাদেশে হুমকি দিয়ে আসছো। তোমরা অকারেন্স ঘটাইতে চাইছিলা, সংখ্যালঘুদের উপর নির্যাতন হইতেছে। আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা সবাই মিল্লা সংখ্যালঘুদের বাড়িঘর পর্যন্ত আমরা পাহারা দিয়েছি। এই দেশে সংখ্যালঘু নিরাপদে আছে না নাই? আমার একজন আইনজীবীকে চট্টগ্রামে আদালত পাড়ায় জবাই করে হত্যা করার পরে আমরা যদি সহিংস হতাম, আমরা যদি সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের ভিতরে না থাকতো, 1 ঘন্টার ভিতরে সমস্ত সংখ্যালঘু বাংলাদেশ থেকে বিদায় হয়ে যেত।
কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস আমাদের আছে না নাই? আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেছি। সুতরাং যারা অন্যায় করে নাই, আমার দেশের নাগরিক ভাই, নাগরিক ভাইরা আমাদের দেশে আমাদের মতো নাগরিক সুযোগ সুবিধা পাবে, 100 বার পাবে, তারা সুযোগ সুবিধা নিয়ে থাকবে। নাগরিক ভাই হিসাবে তাদের সঙ্গে আমরা ব্যবহার করব। তবে সেইটাও বলে দিতে চাই, যদি কেউ ইসকনের ফাঁদে পা দেয়, যদি কেউ মোদির প্ররোচনায় আমার বাংলাদেশে কিছু করতে চায়, পরাজিত শক্তির প্ররোচনায় যদি বাংলাদেশে তাদের ফাঁদে পা দিয়ে যদি আমার বাংলাদেশে কোনো অন্যায় করে, কাউকে ছেড়ে দেওয়া হবে না। ঠিক না ঠিক? সুতরাং আমার ভাইরা, দেশটা হলো মুসলমানের দেশ। জি, তো মুসলমানের দেশ হিসাবে আমরা ইমানদার। ইমানদার যখন আমার বিশ্বাস থাকবে কার উপর? আসতে বলবেন না। আমার আস্থা থাকবে কার উপর? আমার ভরসা থাকবে কার উপর? আমার তাওয়াক্কুল থাকবে কার উপর? এতক্ষণ যে মুফতি মিজান সাহেব আপনাদের সামনে কথা বলছেন, উনি ওনার শক্তিতেই বলছেন না আল্লাহর শক্তিতে? ওনার কথা বলার ক্ষমতা কে দিয়েছেন? উনি যে বাংলাদেশের একজন বরেণ্য আলেম, সেই এলেম ওনাকে কে দিয়েছেন? এই যোগ্যতা ওনাকে কে দিয়েছেন? তাইলে আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, একটা শব্দের পরে আরেকটা শব্দ আমার মুখ থেকে বের হচ্ছে, সেটা বের করছেন কে? আমাকে দাঁড়ায় কথা বলার শক্তি দিয়েছেন কে? আপনারা যারা শুনতেছেন আপনাদের শ্রবণ শক্তি কে দিয়েছেন? আপনাদের ব্রেনের মধ্যে সেই কথাগুলিকে ক্যাচ করার সেই শক্তি কে দিয়েছেন? সুতরাং সব সময় ভরসা করবেন কার উপর? আপনারা এই জায়গায় বসে বসে ওয়াজ শুনতেছেন, এখান থেকে উঠতে যাওয়ার শক্তি আপনার আছে না আল্লাহ দিলে? তাহলে আল্লাহ যদি আপনাকে এখান থেকে উঠায় নেয় তাইলে যাবেন, নতুবা উঠার শক্তি নাই। তাইলে 24 ঘন্টা হার হালাতে মুমিনের ভরসা থাকবে কার উপর? আরো জোরে। আমি 2 মাস জেলখানার ভিতরে থাইকা যখন আসলাম, তখন আমি খুব অসুস্থ ছিলাম, আপনারা হয়তো দেখেছেন, হুইল চেয়ার আমি কোর্টে হাজিরা দিতাম। তো এরপরে এসে আমি যেদিন সারা পাইছি ওই দিনে এসে আমি হাসপাতালে ভর্তি হয়েছি। আমার ছেলে আমার জামাইয়ের সঙ্গে তখনকার যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিল বারবার খালি হুঙ্কার দিতেছে, হ্যাঁ আজকে 3 দিন 4 দিন হয়ে গেছে জেল থেকে বের হয়েছে, আমার সঙ্গে এখনো দেখা করলো না। আমার জামাই আমার ছেলেরা আমাকে নিয়ে গেছেন অ্যাম্বুলেন্সে সচিবালয়ে। নেওয়ার পরে ওনার অফিসের একদম ভিতরের রুমে নিয়ে আমাকে বসাইছেন। এরপরে এনএসআই, এসবি, ডিজিএফআই সহ আরও যত গোয়েন্দা আছে সকলের প্রধান, তারপরে আর্মি, বিডিআর, তাদের সমস্ত প্রধানদেরকে নিয়ে আমারে গোল করিয়া আমারে মধ্যখানে বসায় তারপরে বসছেন। বৈশা মন্ত্রী সাহেব যে ওয়াজটা আমারে করছেন এটা শোনার মতো। প্রথম শব্দটা বলছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মতো এরকম ধার্মিক মহিলা পাইবেন খুব।
2 নম্বর হইল, দেখছেন ওনার ব্লাউজ, এতটুকু পর্যন্ত ব্লাউজের হাতা, মাথার কাপড় কোনোদিন ফালায় না, 5 ওয়াক্ত নামাজ টাইম মতো পড়ে, নামাজ না পড়ে কোনো কাজ করে না, শেষ রাত্রে তাহাজ্জুদ কোনোদিন মিস নাই, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত না করে কোনো কামই করে না। গণভবন দখল করার পরে মদের বোতল ঠিকই পাওয়া গেছে, কোরআন শরীফও পাওয়া যায় নাই, নামাজের মুসলমান। আমি জিজ্ঞেস করতে চাই, যিনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, যিনি এত ধার্মিক, তিনি ক্ষমতায় আসার পরে সংবিধান থেকে আল্লাহর নাম বাতিল করে দিয়েছেন, বিসমিল্লাহকে সংবিধান থেকে উঠাইয়া দিয়েছেন। জি, এরপর থেকে আমার কেন জানি কোরআন শরীফের একটা আয়াত খালি মনে হইতেছে, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ। আচ্ছা, যারা আল্লাহর উপর ঈমান আনছে, যারা আখিরাতের উপর ঈমান আনছে, তাদেরকে কি কয়? তারা মুমিন না? আমরা আল্লাহর উপর ঈমান আনছি না, আখিরাতের উপর ঈমান আনছি না? তা আখিরাতের উপর এবং আল্লাহর উপর ঈমান আনলে তো আমরা মুমিন, কথা কয় না? আমার আল্লাহ পাক দেখেন সার্টিফিকেটটা কি দেয়, ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ কয় তারা মুমিন না, আল্লাহ কয় তারা মুমিন না। বলে কেন মুমিন না? ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, বলে তারা মুমিন হওয়ার নামে আল্লাহর উপর ঈমান আর আখিরাতের উপর ঈমানের কথা বইলা আল্লাহরও ধোঁকা দিছে, মুমিনদেরও ধোঁকা দিছে। 17টা বৎসর পর্যন্ত এদেশের মানুষকে ধোঁকা দিয়েছেন। কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না। ঠিক না বে ঠিক? আমার ভাইরা, তারা সবাইকে ধোঁকা দিয়েছেন। আমার আল্লাহ বলেন, ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, আসলে তারা কাউকে ধোঁকা দিতে পারে নাই, আল্লাহরও ধোঁকা দিতে পারে নাই, মুমিনদেরও ধোঁকা দিতে পারে নাই, তারা নিজেরাই ধোঁকা খাইছে। শাপলা চত্বরে গুলি মারছে, তাতে কি হয়েছে? ইসলাম শেষ হয়ে গেছে? হ্যাঁ, ইসলাম শেষ হয়ে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের জমিনে পাথরের মতো বৃষ্টির আঘাত হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। আল্লাহর নবী দান দান শহীদ করেছেন উহুদের লড়াইয়ে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। হযরতে আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ইমামে আজম আবু হানিফা জানাজা তার জেলখানার থেকে বের হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলের গায়ে দুর্রা মারা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ইমাম মালিককে পিটাইতে পিটাইতে হাত ভেঙে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। আমার বন্ধুগণ, বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী শাহ ইসমাইল শহীদ হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। পরে 200 বছর ইংরেজ আমাদেরকে নির্যাতন করেছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। শাপলা চত্বরে আল্লামা আহমদ শফির বাহিনী রক্ত দিয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। আল্লাহরও ধোঁকা দিতে পারে নাই, মমিনকেও ধোঁকা দিতে পারে নাই, নিজেরাই ধোঁকা খাইছে। খাইয়া এখন কো হ্যাঁ, আর খালি 17টা বছর বক্তৃতায় দাঁড়ায় গেছে, খেলা হবে। আমি কিন্তু খেলার ময়দানে ছিলাম 17 বছর পুরাও, কথা কয় না। জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলছি, জেল থেকে বাইরে তো ভাষার পরিবর্তন হয় নাই। খেলার মাঠে তো আমরা ছিলাম, 17 বছর তোমাদের সাথে খেলছি, কিন্তু দুঃখ হইল তোমরা যে আমাদের সাথে খেলতে আসছো, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে খেলছো, তোমাদের কোনো শক্তি নাই। যদি মনে করো তোমাদের শক্তি আছে, তাহলে এবার আসো দেখি কত ধানে কত চাউল। বলছিলা তো গত 10 তারিখে আইবা, তোলা রাশি দিয়ে বাড়ি সালাম দিছি আমি ঢাকা শহরে, একটাও নাই, বাড়ি সালাম দিয়েও পাওয়া যায়। হাই হাই হাই। আমার বন্ধুগণ, বিশ্বাস কার উপর? কার উপর? তাইলে এবার আপনাদের সামনে বলবো, জানি না আপনারা সমর্থন করবেন কিনা। আমার বাংলাদেশের সংবিধানে লেখা ছিল, এই দেশের এই সংবিধানের এই দেশ পরিচালনার আস্থা বিশ্বাস থাকবে একমাত্র আল্লাহর উপরে। গত 15 বছর যারা আমাদেরকে নির্যাতন করেছে, ধর্মনিরপেক্ষতাবাদীরা, তারা ক্ষমতায় এসে সংবিধান থেকে আল্লাহর নামকে কেটে দিয়েছেন। আজকে সংবিধান প্রণয়ন করার জন্য কমিশন গঠন করা হয়েছে। দাবি জানাবো, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস আবার সংবিধানে স্থাপন করতে হবে। রাজি আছেন না সবাই? রাজি আছেন না সবাই? 2 নম্বর কথাটা বলতে চাই, বিরক্ত হতেছেন না তো? বিরক্ত হতেছেন? 2 নম্বর কথা বলতে চাই। আচ্ছা, আমি মাদ্রাসায় পড়ছি, আমার সন্তানাদি কিন্তু সব মাদ্রাসায় পড়ে। মুফতি মিজান সব মাদ্রাসায় পড়ছে, ওনার সন্তানাদি সব মাদ্রাসায় পড়ে। উনার বাবা ওনারে মৌলানা বানায়া, মানে আলেম বানায়া, মৌলানা মুসা সাহেবের বাবা ওনারে মৌলবী বানায়া ঠক যেত। আমার বাবা আমারে মৌলবী বানায়া ঠকে নাই। সুতরাং আমি আমার সন্তানাদি যারা আছে সবাই জমায়ে কইছি, আমার বাপের ঘর আমি হইলাম কাঠমোল্লা, তোরারও বানামো কাঠমোল্লা। আমি যখন কাঠমোল্লা হয়ে ঠকছি না, তোরাও ঠক দে না, কইছে ঠকা। কিন্তু আপনাদের এই এলাকার স্কুলে পড়ে বেশি না মাদ্রাসায় পড়ে বেশি? হ্যাঁ, কত বেশি? ও বাবা, গত রমজানের আগে আমাদের বাংলাদেশের হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া, সারা বাংলাদেশের কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিস পর্যন্ত যত মাদ্রাসা, সব মাদ্রাসাগুলি একত্রিত হয়ে একটা বোর্ডে পরীক্ষা হয়েছে। সেই বোর্ডের নাম হলো হাইয়াতুল উলিয়া। মাত্র ছাত্র ছাত্রী সংখ্যা মাত্র 32,000। কয় হাজার? একই টাইমে মেট্রিক পরীক্ষা 20 লাখ।
সামান্য বেশ কম। যে এবার জিজ্ঞেস করতেছে যে 20 লাখ যে সব হিন্দুর ঘরের, জি এরা কার ঘরের? মুসলমানের ঘরের যদি হয়ে থাকে, এদের জন্য উজুর ফরজ তো দরকার নাই। এই ডানে বামে দেখবেন কেউ কথা না কইলে মনে করবেন হে দলের লোক। এদের জন্য উজুর ফরজ জানা দরকার নাই, গোসলের ফরজ দরকার নাই, উজুর নিয়ম জানার দরকার নাই, নামাজ জানার দরকার নাই, কোরআন শরীফ জানার দরকার নাই, হালাল হারাম জানার দরকার নাই, হালাল হারাম জানার দরকার নাই, পাক না পাক জানার দরকার নাই। যদি দরকার থাকে তাইলে এই 20 লক্ষ কি মাদ্রাসায় আসবে? ফতোয়া দিয়ে তাদেরকে মাদ্রাসায় আনা যাবে? আনা যাবে না। তারা কেউ ব্যারিস্টার হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে। ইঞ্জিনিয়ার আমারও দরকার, মুফতি মিজান সাহেবেরও দরকার, ডাক্তার আমারও দরকার, মুফতি মিজান সাহেবেরও দরকার। আমার দেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর দরকার আছে না নাই? ব্যারিস্টার দরকার আছে না নাই? তাইলে যদি কোনো ব্যক্তি ব্যারিস্টারি পড়ে, ডাক্তারি পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, মুফতি মিজান সাহেব যদি তাবিজ না দেয় আমার কাছে আইন, আমি তাবিজ দিব, তেল ফোড়া, লবণ ফোড়া যা আছে সব দিব। কিন্তু আমার এখানে দাবিটা হইল, যারা স্কুল কলেজে আছে তারাও যেন স্কুল কলেজে থাইকেই উজুর ফরজটা ঠিক মতো শিখতে পারে, উজুটা সহিশুদ্ধ করতে পারে, নামাজ সহিশুদ্ধ করতে পারে, কোরআন সহিশুদ্ধ করতে পারে, হালাল হারাম জানে, পাক না পাক জানে। এই জন্যে গত সরকার আমার বাংলাদেশের স্কুল কলেজের মধ্যে যতটুক দিনিয়াত পড়ানো ছিল, যতটুক ধর্মীয় শিক্ষা ছিল, এইগুলিকে একদম সমূলে বিদায় করে বানর থেকে মানুষ তৈরি, শরীফ থেকে শরীফার কিচ্ছা, হাড্ডিমা টিম টিম, এরপরে রাম রামায়ণের ইতিহাস, রাম রামায়ণের কিচ্ছা, ধর্মশিক্ষা বইয়ের ভিতরে মূর্তির ছবি দিয়া এই দেশ থেকে ইসলামী শিক্ষাকে সমূলে বিদায় করার জন্যে কোনো স্কুলে একজন মৌলভী মাস্টার ছিল না, গোটা পরীক্ষার থেকে ধর্মীয় শিক্ষা বাতিল করা হয়েছে। ঠিক না বেঠিক? আজকে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের উপর দাঁড়ায় যারা ক্ষমতায় আছেন, আমরা দাবি করেছিলাম অন্তত দুইজন আলেমকে, যেই কমিশন গঠন করেছেন শিক্ষা কমিশনে দুইজন আলেমকে অন্তর্ভুক্ত করা হোক, কিন্তু সেটা আজ পর্যন্ত কোনো সাড়া আমরা পাই নাই। তবে পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে নাস্তিক মুরতাদদের শিক্ষানীতি বাংলার মাটিতে প্রণয়ন হবে না। ইসলামের সাথে সাংঘর্ষিক কোন শিক্ষানীতি বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না। বাংলাদেশে ওয়ান ক্লাস থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত ইসলামী শিক্ষা সর্বস্তরে বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখান।
শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, দেশটা মুসলমানের দেশ। 1971-এর দেশ স্বাধীন হওয়ার পরেই সর্বপ্রথম দেশের যারা ক্ষমতায় আসছিলেন তারা আইসা একটা ঘোষণা দিয়েছেন, আমার সোনার বাংলা। কি বাংলা? আমি নিজে চোখে দেখছি, একজনে বমি করছে, আরেকজনে খাইছে। আপনারা দেখছেন কিনা জানেন? আপনারা কেউ দেখেন নাই? রাস্তার কিনারের কুসুর ডুগা একটাও রাখেন, কথা কয় না। কিছুদিন পরে আসলো সবুজ বাংলা। এরশাদ চাচা ক্ষমতায় এসে বলল, দুনো বাংলা শেষ, নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী ক্ষমতায় এসে ঘোষণা দিয়েছেন আধুনিক বাংলাদেশ। কিছুদিন পরে মডার্ন বাংলাদেশ। হঠাৎ করে দেশটা হয়ে গেল ডিজিটাল বাংলাদেশ। পদ্মা ব্রিজ উদ্বোধনের সময় ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ। কি বাংলাদেশ? স্মার্ট বাংলাদেশ। সব বাংলা দেখা শেষ। এই দেশের রক্ত সবচাইতে বেশি আমরা দিয়েছি। আজকে আমার বন্ধু মুফতি মিজান সাহেব এখানে আছেন, আমার ভাই মৌলানা মিজান সাহেব এখানে আছেন, মুসা সাহেব এখানে আছেন। বাংলাদেশের বিএনপি, জামাত সহ বিরোধী দলগুলি নির্যাতিত হয়েছে, তাদের অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, অনেককে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, অনেককে গুলি করে হত্যা করা হয়েছে। তাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ আসামি করে তাদের কাউকে বাড়িতে থাকতে দেওয়া হয় নাই, জেলখানার ভিতরে তাদেরকে অনেককে আবদ্ধ করে রাখা হয়েছে, রিমান্ডে নিয়ে তাদেরকে হাড় গুড় পিঠে ভেঙে দেওয়া হয়েছে। আমরা একটাও স্বীকার করি না তাদের নির্যাতনের কারণে আমরা দুঃখিত, কিন্তু বুকে হাত রেখে জিজ্ঞেস করতে চাই, আপনাদের 15 বৎসরের নির্যাতন যদি এক পাল্লায় উঠান, আমার শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না। এক সাগর রক্ত শাপলা চত্বরে আমরা দিয়েছি। 15 বৎসরের ইতিহাস হলো রক্ত দেওয়ার ইতিহাস। আন্দোলন সংগ্রামের ময়দানে আমরা ছিলাম। সর্বশেষ 2024-এর জুলাই আগস্টের আন্দোলনে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা যখন আপনাদের এই কুড়িল বিশ্ববিদ্যালয়ের রাস্তা যখন, কুড়িল বিশ্ব রোডের রাস্তা যখন বন্ধ করে দিয়েছেন, যখন উত্তরার রাস্তাঘাট বন্ধ করে দিয়েছেন, সারা ঢাকা সহ সারা বাংলাদেশ সহ মাঠে নেমে আসছেন, আবু সাইদ সহ তাদেরকে যখন পাখির মতো গুলি করে মারা শুরু করে দিয়েছেন, আমার কওমি মাদ্রাসার কোনো ছাত্র শিক্ষকের কোটার কোনো প্রয়োজন নাই। আমরা চাকরি নেওয়ার জন্য যাই না, চাকরির আবেদন কোথাও করি না, কিন্তু স্কুল কলেজের ছাত্ররা আমাদের ভাই, তারা যখন রক্ত দেওয়া শুরু করেছে, তাদের উপর যখন নির্বিচারে গুলি চালানো শুরু হয়েছে, আমার কওমি মাদ্রাসার ছাত্র একজনও ঘরে বসে থাকে নাই, রাস্তায় নেমে 84 জন জীবন দিয়েছে।
রাস্তায় নেমে, রাস্তায় জীবন আমরা দিয়েছি, রক্ত দিয়েছি। সে রক্তে দেওয়ার পরে আজকে দাঁড়ায় বলতে চাই, জুলাই আগস্টের আন্দোলন যেই নতুন স্বাধীনতা পেয়েছি, সামনের এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। রাজি থাকলে দুই হাত উঁচু করে দেখাবেন। ইসলামের বাংলাদেশ করার জন্যে যদি রাস্তায় নামতে হয়, রাজি আছেন? শেষ কথাটা মনে পড়ে গেছে, বলবো। 2013 সালে শাপলা চত্বরে আমরা ছিলাম, আমাদের আমির মুহতারাম ঘোষণা করেছেন নামাজের মসল্লার তসবিহ। মুফতি মিজান সাহেব তো সব জানেন, মিটিংয়ে ছিলেন। আমির মুহতারাম ঘোষণা করছেন নামাজের মসল্লার তসবিহ সাথে নিয়ে আসবেন। আমরা নামাজের মসল্লার তসবিহ নিয়ে আসছি, আমাদের হাতে কিন্তু কিছুই ছিল না। তো আমরা নামাজের মসল্লার তসবিহ নিয়ে শেষ রাত্রেবেলা সেখানে জিকিরে রত ছিলাম। কেউ সেজদায় ছিল, কেউ রুকুতে ছিল, কেউ নামাজ পড়তে ছিল, কেউ মোনাজাত ধরে আল্লাহর দরবারে চোখের পানি ফেলতে ছিল। এই শেষ রাত্রে ইলেকট্রিসিটি বন্ধ করে আমাদের উপরে হায়নার মতো আক্রমণ করে হাজার হাজার হত্যা করেছেন, শাপলা চত্বরের রাজপথকে রক্তে রঞ্জিত করেছেন সেই পেশি সরকারের পেটোয়া বাহিনী আর তার গুন্ডা বাহিনীরা। ঠিক একই কায়দায় গত 3 দিন আগে টঙ্গীর মাঠে সাদিয়ানি বাহিনী আলেমদের উপর আক্রমণ করেছেন। তারাও আওয়ামী পরাজিত শক্তির দোসর, তারাও আওয়ামী পরাজিত শক্তির দোসর। সুতরাং গত পরশুদিন আমাদের মিটিংয়ে, না গতকাল মিটিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং 7 জন উপদেষ্টা ছিল, সেখানে পরিষ্কার বলে আসছি, বাংলাদেশের যেই সন্ত্রাসের দায়ে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই সন্ত্রাসের দায়ে সাদিয়ানিদেরকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। 2 নম্বর কথা বলতে চাই, এত গুন্ডার এত সন্ত্রাসী বাহিনীদের তাবলিগ কোনো মসজিদে চলতে পারে না। সুতরাং কাকরাইল মসজিদে আবার ঢুকতে আইবা, টঙ্গীর মাঠে আবার ইজতেমা করতে আইবা কোন মুখে? যেই সন্ত্রাসী কায়দায় তোমরা টঙ্গীর মাঠে আক্রমণ করে রক্ত জড়াইয়াছ, সেই মাঠে তোমাদের ইজতেমা হবে না। আপনারা রাজি না? রাজি আছেন তো? রাজি আছেন তো? যদি ইজতেমা করার কোনো পায়তারা করে আর কোনো বিষয়ে আপনাদেরকে যদি ডাক দেওয়া হয়, হ্যাঁ, আল্লাহ কবুল মঞ্জুর করুক, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যুবক ভাইরা যারা এই মাহফিলের ইন্তেজামের সাথে জড়িত এবং যারা এই মাহফিল ইন্তেজাম করেছেন, যারা কষ্ট ক্লেশ করেছেন, টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, শোনার জন্য এসে দীর্ঘ রাত্র পর্যন্ত আছেন, আপনাদের সকলকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি।